আর এই রিসোর্টের সবচেয়ে চমৎকার বিষয়টাই হচ্ছে এই মাটির রুমগুলোতে থাকা, মাটির যে ঘরগুলো। এই যে সকাল সকাল এরকম একটা দৃশ্য ওঠার পর দেখতেছি এই গ্রামের মেঠো পথে একদম বৃষ্টি ভেজা দিনে।
প্রকৃতির মাঝে একদম গ্রামীণ পরিবেশে গড়ে ওঠা মাটির এই রিসোর্টটির নাম কুড়েঘর ম্যাংগো রিসোর্ট। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই রিসোর্টে এক রাতে থাকার খরচ মাত্র একশো পঁচাত্তর টাকা। ভাবা যায়? আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব নওগাঁ জেলার আমবাগানের ভিতরে গড়ে ওঠা এই সুন্দর রিসোর্টে আমাদের এক রাতে থাকার অভিজ্ঞতা ও সাথে ঘুরে দেখব নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি, যে সড়কের দুই পাশে আছে প্রায় পাঁচ হাজারের মতো তাল গাছ। চোখ ধাঁধানো সারিবদ্ধ এই তাল গাছের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তো চলুন ভিউয়ার্স, এবার মূল ভিডিওটি শুরু করা যাক।
আজকে বেরিয়ে পড়লাম রাজশাহী শহর থেকে নওগাঁর উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানটা ছিল অন্যরকম, আজকে রাজশাহী থেকে কোনো এক চরে যাওয়ার, বাট ওয়েদারের যে অবস্থা, এখন প্রায় চৌত্রিশ ডিগ্রির মতন তাপমাত্রা চলতেছে রাজশাহীতে। এই গরমের মধ্যে হঠাৎ করে আমাদের এই ট্যুর প্ল্যানটা আমরা ক্যান্সেল করে দিলাম। তো চিন্তা করলাম আশেপাশে কোথায় যাওয়া যায়, তো প্ল্যান অনুযায়ী আমরা নতুন করে প্ল্যান সাজিয়ে নওগাঁর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর নওগাঁতে কিন্তু ভালোই টুরিস্ট স্পট আছে। তো আমাদের আজকের মূল গন্তব্য হচ্ছে কুশবা যে মসজিদটা আছে নওগাঁর বিখ্যাত, ওইটা ঘুরে ঘুঘুডাঙ্গা হয়ে আমরা একটা জায়গায় গিয়ে নাইট স্টে করব। তো রাতে আমাদের থাকার প্ল্যান আছে বাইরেই, ওই নওগাঁতেই থাকার।
বাইক নিয়ে আমরা একদম গ্রামীণ পরিবেশের ভেতরে ঢুকে পড়লাম। দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু গাছপালা আর সবুজ পরিবেশ একদম। রাস্তাগুলো এখানকার মোটামুটি ভালোই বলতে গেলে, এখানে ভাঙ্গা রাস্তা খুবই কম পেয়েছি আমরা। যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি, আর যারা ঢাকা থেকে আপনারা বাসে করে আসতে চান তাদের জন্য একটা ইনফরমেশন দিই। ঢাকার গাবতলী বা কল্যাণপুর থেকে নওগাঁগামী বাসে আপনারা চলে আসবেন নিয়ামতপুর উপজেলার হাজীনগরের এখানে। তো হাজীনগর নামার পর এখান থেকে আপনারা সিএনজি বা মোটর চালিত অটোরিকশা বা ভ্যানে করে কিন্তু আপনারা এই ঘুঘুডাঙ্গা গ্রামে এসে ঘুরে দেখতে পারেন। তো আমরা অলমোস্ট প্রায় চলে এসেছি, এখান থেকে আর মাত্র দুই কিলোমিটার লোকেশন দেখাচ্ছে ঘুঘুডাঙ্গা গ্রামটা।
আমরা কিন্তু একদম রাস্তার শেষে চলে এসেছি। আর এখানে আগে যে রাস্তাটা ক্রস করে আসলাম, যেরকম দুই পাশে সারি সারি তাল গাছ ছিল, শেষ পর্যায়ে এসে কিন্তু আর নাই, আছে কিন্তু অল্প পরিমাণ। আরও ঘর বাড়ি উঠে গেছে, যার কারণে এই যে সামনের যে ভাইবটা, এটা পেছনে কিন্তু নাই আর। তো দেখতেই পাচ্ছেন ওই যে রাস্তার মাঝেই কিন্তু যে হাঁস হাঁটাহাঁটি করতেছে, উঠে গেছে।
এইখানে বাবা রাস্তার উপরে সব রাজহাঁস উঠে গেছে। এই যে মূলত এই জায়গা পর্যন্তই ভিউটা পাওয়া যায় তাল গাছের।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু সেই ঘুঘুডাঙ্গার আপনার যে ভাইরাল গ্রামটা বা যে রাস্তাটা গ্রামের তালতলা, এই রাস্তাটার মধ্যে কিন্তু আছে এবং চার পাঁচটাই কিন্তু দেখতে পাচ্ছেন একদম তাল গাছ, এদিকে ওদিকে যেদিকে তাকাই কিন্তু তাল গাছ। আর এই সুন্দর রাস্তাটা দেখার জন্যই কিন্তু বাংলাদেশের বিভিন্ন আনাচে কোনাচে থেকে ট্যুরিস্ট এখানে ছুটে আসে। এখন আমরা যে টাইমে এসেছি এটা হচ্ছে দুপুর টাইম, এখন প্রায় দুটার মতো বাজে, যার কারণে আমরা একটু সুন্দরভাবে ফুটেজ নিতে পারছি, আপনাদের সামনে সুন্দরভাবে কথা তুলে ধরতে পারছি, কারণ ক্রাউডেড নাই। বিকাল চারটার পরে বা পাঁচটার দিকে কিন্তু প্রচুর মানুষ থাকে এখানে এবং দোকানপাটও বসে যায়। তো এই যে রাস্তার দুই ধারে তালের গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিভাবে আসলো যদি বলতে চাই, তাহলে এটার মূল উৎস হচ্ছে এই গ্রামে একজন বৃদ্ধ লোক ছিল যার নাম ছিল গহর আলী, এবং গহর আলী কিন্তু সে ভিক্ষা করে করে তালের বীজ ক্রয় করে তারপর এগুলো রাস্তার দুই ধারে রোপণ করেছিল। উনি তো এখন আর বেঁচে নেই, আজ থেকে তিরিশ বছর আগের কথা, বাট উনি মরে যাওয়ার পর এখন কিন্তু এই জায়গাটা পুরোটাই ভাইরাল হয়ে গেছে। উনি নাই, কিন্তু রয়ে গেছে ওনার সব স্মৃতি, ওনার অবদান, যেটা আমরা এখন দেখতে আসছি। এবং নওগাঁ জেলার এই যে তালতলা বা এই যে তাল গাছের যে ভাইরাল রোডটা, এটা দেখার জন্য কিন্তু দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এইখানে ছুটে আসে। তো এই আর কি, খুব ভালো লাগতেছে এরকম একটা পরিবেশে এসে। চারপাশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার। তারপর হচ্ছে ওনার উনি পেয়ারা বিক্রি করে, সব কিছু উনি করে। তো আরও যে দোকানপাট যেগুলো আসে এসে বসে এখানে, সেগুলো এখন আসে না, যেহেতু দুপুর টাইম, টুরিস্ট নাই বললেই চলে এখানে দেখেন। তো এই কারণে এখন আপাতত উনি একাই বসছে। আর এদিকে কিছু দোকানপাট হয়েছে এই জায়গাটায়, এখানে দেখেন গাড়ি গুড়ি পার্কিং করে রাখতেছে মানুষজন এসে। ওটা হলো খাবারের হোটেল বড়। তো এই আর কি। তো এখনো লোকজন কিন্তু নাই, মোটামুটি সুন্দরভাবে একটু দেখতে পারতাছি, শান্তির নিঃশ্বাস নিতে পারতাছি। নাহলে বিকাল টাইমে প্রচুর মানুষ থাকে এখানে।
কালারটা সুন্দরই আছে, একটু পাকা পাকা।
দেন কারেন্ট ও দেখ কি সিস্টেম বাইক করে রাখছে।
কাটার জিনিসও তো বাবা, সেই জিনিস নিয়ে বসছেন।
কাজ তাড়াতাড়ি হয়ে যাবো, একদম ধাপা ধাপ সব শেষ। সো আমরা এখন এই দোকানে এসে পেয়ারা অর্ডার দিলাম, একটা সুন্দর করে এখানে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা বানায় দিছে।
পেয়ারাতে
আর এই যে মাত্র ভাই এটা ভিডিও ওভার করতেছে,
পেয়ারাতে কাসুন্দি দিছে বেশ ঘন করে, পুরো একটা পেয়ারাই কেটে দিছে।
দেখি কি মজা লাগতেছে। হুম,
বাপ
কিন্তু ইন্টারনেটে আমরা যে ভিডিও মিডিও দেখে আইছি, তারপর নিউজে পত্রিকায় লেখা কিন্তু গহর আলীর নাম। আমি এনটিভির নিউজও দেখলাম যে গহর আলী নামে একজন মুরব্বী, উনি বলে
ওই মানুষের নাম
এভাবে উল্লেখ করা যায় উনি একজন
ভিক্ষা করে করে তারপর হচ্ছে ওই যে তালের আঠি কিনে তারপর ওগুলো রোপণ করছে পুরো দুই
তালের আঠির।
আমরা আমরা জ্ঞান বুদ্ধি হওয়ার আগেকার কথা বুঝলেন, আমরা হয় ওই মতনই হবে।
সাইডে। ও ওটা মিনিমাম তো তিরিশ বছর আগে হইব, তিরিশ পঁয়ত্রিশ বছর হইব।
কি যেন আমরা জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে আমরা দেখি ওই যে আমাদের গ্রামের একটা মহিলার বাপ তখন ছিল ইয়ার গাছ, ওই তো অহর কালাই, কালাই বুঝেন না, একটা কালাই, তখন এই কালাইয়ের গাছ এই লাইন গোটান ছিল।
ও কালাই টাইপের, হ্যাঁ
তারপরে ছোট্ট ছোট এই গাছকে লাগাচ্ছে এটা জানে, কিন্তু আমরা যখন ছোট ছোট তখন কিন্তু তালের তখন ছিল ছোট ছোট, তখন ছোট ছোট ছিল।
ছোট ছোট ছিল তখন দেখছেন। হ্যাঁ,
আর এই লাইনে দুই পিসটা মানে যেভাবে লাগানো আছে এইভাবে রাস্তা ছিল, কিন্তু রাস্তা হওয়া দেখিনি। কিন্তু রাস্তার দুই পাশে ওই ইয়ার গাছ, এলা গোটান আমাদের মাথা দিয়ে বালু মারা।
এই জায়গায় তো আপনার ওই পিঠা উৎসব হয় মনে হয়,
হ্যাঁ, আগে পিঠা উৎসব ছিল, এই শেখ শেখ হাসিনা পাইলে যাওয়ার পর থেকে।
আগে সরকার থাকা হয়।
আগে সরকার শাখা, এখন তো নাই।
হ্যাঁ,
সেপ্টেম্বর মাসে মনে হইতো একটু শীত শীত আইলে,
হ্যাঁ, তখন শীত শীত, আর এই তাল হতো ভাদ্র মাসে শেষের দিকে, পঁচিশ তারিখে, ওই চব্বিশ পঁচিশ তারিখে
এটা মনে হয় দুইবারই হয়েছিল, চব্বিশে দুইবারই মনে হয়েছিল, চব্বিশ
দুইবারই।
এই জায়গায় কি বললেন আপনি?
তেইশে।
মাটি দিছেন, মাটি দিছেন।
হ্যাঁ হয়, আমরা এলা ওই তোলার পর তেন বালু টালু সম্পূর্ণ আমরা সরকার তেন এলা কাজ করতাম তো আমরা।
এমনি তো এই জায়গা সেফ না সবসময় আসার জন্য, মানে কোনো সমস্যা নাই তো।
সব সময় লোক আসে।
হ্যাঁ, যে কেউ আইতে পারে,
আর এই হ্যাঁ, সব সময় আসে লোক, আসলে কোনো সমস্যা রাত তোমার শোয়ার আনা সমস্যা হয়, এটাই থাকার জায়গায় নেই।
রাতেও আইলে কোনো সমস্যা নাই, থাকার জায়গা নাই এই জায়গায়। হ্যাঁ, ঘুরা চলে যেতে হবে দিনে গিয়া দিন।
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা।
তো আমরা ঘুঘুডাঙ্গা থেকে এখন বিদায় নিচ্ছি। আর এই যে পিছনে হচ্ছে যে তালতলি গাছগুলো দেখতে পাচ্ছেন, তাল গাছগুলো ঘোরা শেষ করে এখন সামনে আরেকটা গ্রামে যাচ্ছি। আর ওই গ্রামে গিয়েই আজকে মূলত আমরা নাইট স্টে করব মাটির ঘরে। তো সেটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রায় এখান থেকে ঘন্টাখানেকের মতো সময় লাগবে, বা পঁয়তাল্লিশ মিনিট এরকম।
আবার কিছু কিছু মাটির বাড়ি এত সুন্দর করে কালার করে রাখছে, দেখতেও ভালো লাগে। দেখেন একটার পর একটা শুধু মাটির বাড়ি, একের পর এক মাটির বাড়ি।
প্রত্যেকটা মাটির ঘরে যেখানে গরু আছে দেখেন, সবাই গাভী লালন পালন করতেছে, প্রত্যেকটা ঘরেই আছে কিন্তু গোয়াল, মাটির ঘর। আর এই যে রাস্তার অবস্থা, একটু কাঁচা পাকা রাস্তা, সামনে আবার ভালো, দু একটা মাঝে মধ্যে বিল্ডিং ঘরও দেখা যাচ্ছে। সবই যে মাটির ঘর এরকম না, মিক্স অবস্থায় আছে, কিছু মাটির কিছু বিল্ডিং ঘর। ওই যে আবার সামনে দোতলা মাটির ঘর। দেখেন রাস্তার কি অবস্থা। তো এখান দিয়ে মনে হয় মহিষের গাড়ি, গরুর গাড়ি যায়, যা অবস্থা রাস্তার হয়ে রয়েছে। আর এই যে দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন খামার, গরু লালন পালন করে এই জায়গায় সবাই। মাটির ঘর, মাটির রাস্তা। বাচ্চা আমার দেখে ভয় পায় গেছে। একদম পুরো গ্রামীণ পরিবেশ, মানে এটা কি ধরনের গ্রাম বলবো বুঝলি না। এই যে মাটির ঘর বাড়ি সবই কই আইসা বললাম আমরা আসলে এই শহরে দালান কোঠা, শহরে কোলাহল পার করে এত সুন্দর একটা জায়গায় আসলাম, আসলে কি বলবো বলে বুঝাতে পারবো না।
এই তো চলে আসছে। এই দেখেন এখানে লেখা আছে, এখানে লেখা আছে Kurighor Mango Resort.
ওরে বাবা, দাঁড়ান দেখে এদিকে কেমনে যাবেন, দাঁড়ান নামি।
Oh my god, এটা কি অবস্থা! এখান থেকে তো বাইকও নিয়ে যাওয়া যাবে না আপনি।
রিসোর্টের একদম মুখের সামনে গিয়ে আবার ফেরত আসলাম ওই ওটুক ভাঙ্গা বা খারাপ রাস্তার জন্য। এখন আবার ব্যাক করতেছি পিছনে। এই রিসোর্টের একটা খামার আছে, ও আমার চোখে পড়ছে, হাতের ডানে স্টিলের লোহার গেট আছে একটা খামারের। তো ওই খামারে গিয়ে রাইখা বাইকটা আবার অটো নিয়ে তারপর রিসোর্টে যাইতে হইব। এটা হচ্ছে ওনাদের খামারের গেট। তো এখানেই বাইকটা আমাদের রাখতে হইল, রাইখা তারপর আবার এখান থেকে ভ্যান গাড়ি নিয়ে যাইতে হইব। উফ, দেখেন আমার এই হচ্ছে খামার। আর রিসোর্ট থেকে রিসোর্টের খামারে আমাদের বাইকটা রাখতে হইলো। এই জায়গাটা এখন রাখবো, রেখে তারপর যাবো। বাইকটা এখানে রাখবে, এখানে।
এই ফার্মে এই লোকের সাথে কথা বলে আমরা বাইকটা এখানে পার্কিং করলাম এবং ফার্ম থেকে কিন্তু আমাদের একটা ভ্যান গাড়ি দিচ্ছে, যে ভ্যান গাড়িতে করে আমরা রিসোর্টের ওই প্রেক্ষাত জায়গাটার একটু আগে আমাদের নামিয়ে দেয় এবং এইখান থেকে আমাদের পায়ে হেঁটেই বাকিটা পথ যেতে হবে।
এই অবস্থা রাস্তার, এই রাস্তা দিয়ে যাইতে হইতেছে এখন হাইটা রিসোর্ট পর্যন্ত। তবে এটা বেশি দিন এমন থাকবো না, ওনারা এই জায়গায় এই রাস্তা ঠিক করার জন্য বাজেট পাস হয়েছে, পায়ে গেছে। তো বললো যে আগামী এক মাসের মধ্যে এই যে অবস্থা এগুলো সবই ঠিক হয়ে যাবে। তবে আপনারা যদি ব্যক্তিগত গাড়ি নিয়ে আসেন এখন এই অবস্থাতে রিসোর্ট পর্যন্ত আসতে পারবেন না, আপনাকে ওই খামারে ওদের নিজস্ব ফোন দিয়ে কথা বলে আসতে হবে। আমরা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, ফোন দিয়ে কথা বলতে হবে যে আমরা গাড়ি নিয়ে আসতে যাচ্ছি, এখন কি রিসোর্ট পর্যন্ত আসা যাবে কিনা। তো যদি বলে না, তাহলে আপনারা খামারে আমাদের মতন বাইক বা গাড়ি এ রেখে তারপর আসবেন। এই যে দেখেন, এই এতটুকুই রাস্তা, এরপর আবার এই যে ভালো।
এই যে অবশেষে আইসা বললাম, হ্যাঁ আর কি, এই যে
এটা কি রিসিপশন মনে তো হচ্ছে?
কুড়ে ঘর,
এটা রিসিপশন না?
এটাই রান্নাঘর, এখানেই খাওয়া হয় সবই। ওয়াও, ঢুকতেই সুন্দর একটা গ্রামীণ ভাইব।
ওই রাজশাহী থেকে আমরা
এই পাশে গাছপালা, আর এই পাশে হচ্ছে এই যে রিসোর্টগুলো, রুমগুলো দেখতে পাচ্ছেন মাটির প্রত্যেকটা একদম নেচার, সামনে সুন্দর গাছপালা।
কেমন
হ্যাঁ, এই জায়গাটা, এই যে আপনার যে বারান্দার মতন একটা সামনে যে জায়গা উঠানটা করছে, এটা চমৎকার ভাই, দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে প্রথম দেখাতেই। এই যে আমাদের আলপনা করা বাইরের দিক থেকে, এটা হচ্ছে আমাদের আজকে দুইজন থাকার জন্য রুম।
কারেন্ট আছে তো এখানে না? বিদ্যুৎ আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাকা, পানির কি কোনো ব্যবস্থা করা যাবে?
কি খাওয়ার জন্য এই ঘরটায় আছে, এই পরিবেশটা খুবই চমৎকার লাগলো।
ঠান্ডা পানি? হ্যাঁ হ্যাঁ খাবো আর কি। কাকা আসার পর আমি তো ভাবছিলাম এই গরমের মধ্যে ঠান্ডা পানি পাবো কই, যা অবস্থা দেখেন না ঘর বাড়ি, বা ঠান্ডা একদম সেই পানি এনে দিল, এটা খাইয়ে একদম পুরো এক বোতল দেন অর্ধেক শেষ করেছি, আত্মা তৃপ্তি হয়ে গেছে, মানে আত্মতৃপ্তি কয় না, একদম মিটে গেছে, উফ শান্তি। তো ভিতরে নিয়ে যাই, দেখেন এই যে ভিতরে সুন্দর একটা বড় বেড আছে, এই জায়গায় দুইজন অনায়াসে সুন্দরভাবে শুতে পারবো, একটা ড্রয়ার, তারপর হচ্ছে যে চার্জিং পয়েন্ট আছে, লাইন আছে কারেন্টের, আর এখানে খাবারের মেনুটা দিয়ে দিচ্ছে, যে আপনারা ছবি তুলে নিতে পারেন, খাবারের মেনু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এই আর কি, আবার হ্যাঙ্গারও আছে একটা, জামা কাপড় ঝুলা রাখতে পারবেন। তো ভিতরে কিন্তু ভালোই ঠান্ডা আছে, বাইরে যতটা গরম ভিতরে ততটা ঠান্ডা, বাতাস কিন্তু আসতে আসতে না, কিন্তু ভিতর দিক থেকে পুরোটাই ঠান্ডা একটা পরিবেশ। এটা হাই কমোড, এটা লো কমোড। লাইটটা মনে হয় সুইচ বন্ধ করে রাখছে আপাতত, দুপুর টাইম দেখা। একদম নিরিবিলি পরিবেশ, আর আশেপাশে ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক কিন্তু শোনা যাচ্ছে। আর ওই যে আমাদের রুমটা, ওইখানে দরজা খোলা আছে, আমরা রুমটা খোলা রেখে এসে এইখানে বসলাম একটু রাতের সময় কাটাতে। ও তো এটাই হচ্ছে যে রেস্টুরেন্টের লোকটা বা এই রিসোর্টের যে লোক, উনি এখানে এই বেডেই ঘুমায়, এবং এখানে হচ্ছে সবাই আসলে গ্রুপে সবাই খাওয়া দাওয়া করে। তো রাতের খাবারের জন্য আমাদের ওই যে ভাত, আলু ভর্তা আর মুরগির মাংস আমরা বলেছিলাম, ওটার আয়োজন করেছে। আর এই হচ্ছে পুরো একটা মাটির ঘর, ছনের ঘর, কিন্তু উপরে কিন্তু ছন দেওয়া পুরোটা। দুইটা ফ্যান আছে বড়, এখানে কিন্তু একটা বড় দেখেন ওয়ালটনের ফ্রিজও আছে। ঠান্ডা পানি চাইলে আপনি এখান থেকে খেতে পারবেন। তো আমরা আসার পর যে সকাল সকাল মানে দুপুরে যখন আসছিলাম, এইখান থেকে আমাদের ঠান্ডা পানি দেওয়া হয়েছিল, একদম আত্মা তৃপ্তি করে দিয়েছে একদম। তো এখন এটা হচ্ছে ওই যে রান্নাঘর, যেখানে উনি রান্নাবান্না কাজ করে।
আর এই পাশে হচ্ছে একটা শোয়ার ঘর আছে, আর এইখানে হচ্ছে আরেকটা। এই যে দুইটা মাচা দেখতেছেন, এই দুইটা কিন্তু অনেক সময় এই সামনে যে জায়গাটা আছে ওইখানে বিছায়া দেয়। সবাই যদি বেশি গরম লাগে ওইখানে বসে রিল্যাক্স করে। তো যাই হোক, এই যে খাবার চলে এসেছে এখন আমাদের। ও আলু ভর্তা, মুরগি, এই আর কি, আর ভাত।
ডাল নাই চাচা। আচ্ছা, কপি পেস্ট করেন।
কাকা এখন না, আমারটা আবার অটো হবে।
ঠান্ডা পানি খাবেন?
যাক, হ্যাঁ ঠান্ডা পানি খাবো, এটা ভালো হয়।
হ্যাঁ, ঠান্ডা পানি হলে ভালো।
কাকা আমাদের সাথেই বসছে, একসাথে আমরা তিনজন বসে খাবো। আর এই রিসোর্টের মধ্যে আজকে আমরা তিনজনই আছি ব্যক্তি। তো আর কি, ওই যে আমাদের জন্য ঠান্ডা পানি নিয়ে আসছে, এইটা একটা শান্তি লাগে যে গরম ভাই, এই ঠান্ডা পানি না পাইলে মনে হয় ভিতর বুকের ভিতরটা একদম শান্তি হয়ে যায় এই গরমে।
হুম হুম,
ওই যে আমাদের জন্য ওই যে মাংস রাখা আছে ওইটা, আর কাকা এটা নিয়ে বসবে একসাথেই।
ওই পাশে নেন এটা।
কেমনে নিবো আমি ওদিকটা যান আগে।
যাও তুলে যাও।
হুম। আর এদিকে দেখেন
দেশি মুরগি
আইপিএসও আছে, কিন্তু
করে
কারেন্ট গেলে ব্যবস্থা আছে সব।
হাটটা দিন তো।
আর সবচেয়ে বড় কথা হলো এরকম একটা জায়গা সুন্দর পরিবেশে এই যে শীতল পাটিতে বসে খুব শান্তি লাগতেছে খেয়ে, খাওয়া দাওয়া করে একদমই।
হাটের দিন ছিল। এটা দেশি মুরগি আনছেন না? যাক, দেশি মুরগি খেয়ে তো আরো তৃপ্তি করে খাওয়া যাবে।
সকাল এখন সাতটা বাজে আর আমরা ঘুম থেকে উঠলাম আমাদের এই কুড়ে ঘরে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা ছিল, সারা রাত ফ্যান বন্ধ করে রাখছে। আর ঘুম থেকে উঠে আমাদের চোখের সামনে এই দেখেন কি সুন্দর ভিউ বাইরের, ওয়াও, কি সুন্দর। চলুন এবার আপনাদের আমাদের এই যে রিসোর্টটায় গতকালকে ছিলাম, তখন তো ভালো করে দেখাইতে পারি না, এখন এই বৃষ্টির মধ্যে সুন্দর গ্রিন পরিবেশে আপনাদের আমাদের রিসোর্টটা ঘুরে দেখাই এখন। এই দেখেন কি চমৎকার লাগতেছে এখন। বৃষ্টি হওয়ার পর থেকে মানে এর সৌন্দর্য আরো দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে যদি বলি। কালকে তো একরকম সৌন্দর্য ছিল, রোদ ছিল, বাট এখন ওরে বাবা কি বলবো, একদম বলে না একটা ট্যুরে আসলে কোথাও ঘুরতে ষোলো আনা পূরণ, সেটাই এখন আমাদের হয়েছে। দেখেন কি চমৎকার লাগতেছে। অ্যাকচুয়ালি এই যে কুড়ে ঘর ম্যাঙ্গো রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পুরো একটা গ্রামীণ পরিবেশে। আর গ্রামীণ পরিবেশটা আপনি ফিল করতে পারবেন আমার চারপাশটা দেখে যে কতটা গ্রামীণ পরিবেশে এখন মধ্যে আমরা আছি। আর এই রিসোর্টের সবচেয়ে চমৎকার বিষয়টাই হচ্ছে এই মাটির রুমগুলোতে থাকা, মাটির যে ঘরগুলো।
আর এখানে আরেকটা কথা, মাটির ঘর। এখানে যদি এরকম হইতো যে অনেক রিসোর্ট থাকে না, পুরোটা মাটি থাকে, উপরে টিন শেড থাকে, যদি এরকম থাকতো তাহলে কিন্তু এই ফিলটা আমরা পাইতাম না। গতকাল থেকে এখনো পর্যন্ত এখানে স্টে করে যে শান্তিটা পাইতেছি, রিল্যাক্স, একদম মনে হয় নেচার পরিবেশের মধ্যে আছি। সব সনের ঘর দেখেন, উপরে সন কিন্তু একটু মোটা করে দেওয়া, যাতে বৃষ্টি বাদল যাই আসুক না কেন পানি যাবে না এবং বোঝাও যাবে না। ওই যে একটা চমৎকার আপনাকে দৃশ্য দেখাই, এই যে দেখেন গরুর পাল, যেটা গতকালকে আপনাদের দেখিয়েছিলাম। এই দেখেন এখান থেকে এই যে সকাল সকাল এরকম একটা দৃশ্য ওঠার পর দেখতেছি, এই গ্রামের মেঠো পথে একদম বৃষ্টি ভেজা দিনে গরুকে হাল চাষেতে নিয়ে যাচ্ছে, বা গরুকে এখানে তারা বাইরে হয় না যে মাঠে নিয়ে যাচ্ছে ঘাস খাওয়াতে। তো এই আর কি, কিছুক্ষণ আগে একটা মহিষের গাড়ি গেল দেখলাম এদিক দিয়ে। তো বুঝেন যে কতটা প্রত্যন্ত গ্রামের মধ্যে আমরা আছি, কি কি ফিল করতে পারতেছি। আবার যদি এদিক দিয়ে দেখে আপনাকে, ওই যে দেখেন আরো আসে, ওই যে আসতেছে দেখেন গরু। তো আশা করি এখানে আসলে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এবং এটা আমার লাইফের একটা বেস্ট একটা রিসোর্ট বলতে গেলে নাইট স্টে করার মধ্যে, কারণ এত কিছু একসাথে দেখতে পারতেছি ন্যাচারাল এত পাশে থেকে, কি বলবো এটা ভাই অন্যরকম, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম। এটা যারা শহরে আমরা থাকি সব সময় এরকম গ্রামের একটা ফিল পাই না, এরকম ফিল পাইতে গেলে এখানে অবশ্যই অবশ্যই আসতে হবে। দেখেন কি চমৎকার একটা দৃশ্য ভাই। তো চলুন আপনাদের রিসোর্টটা ঘুরে দেখাই। আমার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রিসেপশন কাম রেস্টুরেন্ট। এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে চাচা থাকে, ঘুমায় এবং সার্ভিস কোনো কিছু লাগলে এখানেই। এবং এটার মধ্যে আমরা দুপুরে খাওয়া দাওয়া যা আছে সব কিছু করি। আর এই রিসোর্টে মানে মোটামুটি রুম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছটার মতন আমি ঘুরে দেখলাম। হ্যাঁ, আর এইটা যে দেখতে পাচ্ছেন বরাবর, এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর আপনাদের ওই পাশটা নিয়ে যাই। এখানে সিসি ক্যামেরা আছে জায়গায় জায়গায়, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা সিসি ক্যামেরা দেওয়া হতো। এবং এই রিসোর্টের সবচেয়ে একটা বিশেষত্ব হচ্ছে এখানে আপনি স্মোকিং করতে পারবেন না। দেখেন বড় দেখা লেখা আছে নো স্মোকিং জোন। আপনারা রুমে করতে পারবেন না, এই এরিয়ার মধ্যে করতে পারবেন, আপনার গেট পাড়ি দিয়ে বাইরে গিয়ে স্মোক করতে হবে। সো এটা একদম বাধ্যতামূলক, করাই যাবে না। তো এই রিসোর্টের একদম লাস্টে এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে ফ্যামিলি কটেজ। আপনারা ছয়জন থেকে সাতজন, আটজন এই রুমে থাকতে পারবেন। আর এগুলো ভাড়া মনে হয় এক হাজার টাকা। আর যেগুলো আছে এটা হচ্ছে সিঙ্গেল কটেজ, এগুলো সাড়ে তিনশো, সিঙ্গেল থাকলেও সাড়ে তিনশো। আর ওই পাশে যেগুলো আমরা আসি, মাত্র সকালে ঘুম থেকে উঠে বেরোলেন দেখলেন, ওগুলোতে প্রাইস পড়তেছে আপনার কত, সাড়ে তিনশো করে। আমরা দিচ্ছিলাম দুইজন। মানে আমার লাইফের আমার লাইফের সবচেয়ে কম দামে রিসোর্টে থাকার মধ্যে এইটাই, এবং এত ভালো পরিমাণ রিসোর্টে এত সস্তা খরচ দিয়ে। এই হচ্ছে বিষয় লাইফে, কি বলবো কিছু বলার নাই। আর এই পাশটায় যদি আমি দেখি, এই গ্রামীণ যে পরিবেশটা, এই যে এখানে উঠানের যে সবুজ একটা গ্রিন ভ্যালি বানাইছে তারা, এটা কিন্তু চমৎকার লাগতেছে। এখানে ফুল টুল ফুটে আছে গাছের মধ্যে, কেউ ধরার নাই দেখেন। আর এই পাশটা যদি আপনারা দেখেন, ওই যে পুরোটাই হচ্ছে পিছনে রিসোর্টের আমাদের ম্যাঙ্গো আমের বাগান, পুরো আম আম বা বিভিন্ন সবজি টবজির বাগান বানায় রাখছে খুব পুরোটাই। তো আপনাদের এই সবুজের মধ্যে হাঁটতে হাঁটতে নিয়ে যাই, এই যে এই যে গ্রিন ভ্যালিটা যে বানাইছে এইখানে, এখানে অনেক কিছু আছে। ভাই সকাল থেকে উঠে ঘুরি ঘুরি বৃষ্টিতে ভিজতেছি আর আপনাদের দেখাচ্ছি। এটা ভাই অনেক মজা লাগতেছে, চমৎকার একটা ফিলিং। এখানে একটা কাঠ দিয়ে লেখা আছে কুড়ে ঘর, এই লেখাটাও চমৎকার ফুটে উঠছে রিসোর্টের সাথে। আর একটু জায়গার মধ্যে কি করে, আমরা যখন আসছিলাম, আসার আগে দেখলাম অনেকে আছে যখন বেশি গরম পড়ে, এখানে তো গ্রামের এলাকা, রোদ যখন পড়ে প্রচুর পড়ে, তখন মানুষকে এখানে কিছু আপনার দড়ি দিয়ে বানানো বেড আছে, হ্যাঁ ব্যাতের, ওগুলো এখানে বিছায় দেয়, মানুষ এখানে রিল্যাক্স করে। আর এইখানে দেখেন বারবিকিউর মনে হয় একটা আয়োজন হয়ে থাকে রাতের বেলা। এখানে একটা সিস্টেম আছে, একশো আশি টাকায় আপনার রুটি পাবেন, তারপর হচ্ছে কোয়ার্টার বারবিকিউ পাবেন আর সালাদ পাবেন, ওদের মেনুতে লেখা আছে। তো যে রাতের মেনুটা বারবিকিউ চাইলে আপনারা এখানে করতে পারেন, নিতে পারেন, এটার মধ্যে বারবিকিউ করা হয়। আর এ পাশে দেখেন ওই যে আরও একটা এখানে সিসি ক্যামেরা দিয়ে রাখছে। তো যে এখানেই যাবেন সিসি ক্যামেরা এখানে পুরোটাই একদম আয়ত্ত করা। আর এখানে দেখেন নীলকণ্ঠ, পুরোটা জায়গা কিন্তু নীলকণ্ঠ গাছ, এখানে যতটুকু দেখতে পাচ্ছেন পুরোটাই। ভাই চমৎকার একটা জায়গায় আছি, কি বলবো বোঝাতে পারবো না। লাইফে সব থেকে কম খরচে সব থেকে বেস্ট একটা জায়গায় আছি। হয়তোবা হাজার হাজার টাকা আমরা খরচ করে কোনো রিসোর্টে বা বিল্ডিংয়ে থাকতে পারতাম এক হাজার দেড় হাজার টাকা দিয়ে, বাট ওই বিল্ডিংয়ে থেকে এই যে একটা ফিল পাইতাছি গ্রামীণ পরিবেশ, এটা কোনদিনও পাইতাম না। সবসময় তো বিল্ডিং বাসায় থাকি, জন্ম হয়েছে পর থেকে যেখানে জন্ম হয়েছে সেখানেও বিল্ডিং বাসা থাকতেছি সব কিছু, বাট এখানে আসার পর এটা একদম পুরো ফিলটাই চেঞ্জ করে দিচ্ছে, পুরো অন্যরকম ভাইব একটা।
তো যাই হোক, সকাল সকাল এখন আমাদের জন্য অর্ডার করেছি আমরা খিচুড়ি আর হচ্ছে ডিম, ওটা রেডি হবে, তারপর খাওয়া দাওয়া করবো, এখান থেকে বের হওয়ার চিন্তা ভাবনা। বাট যে পরিমাণ বৃষ্টি পড়তেছে, যে রাস্তার অবস্থা আপনারা দেখতে পারলেন, যে রাস্তা দিয়ে এবং এখনও মহিষের গাড়ি চলে এই অবস্থায়, তাহলে বুঝেন রাস্তা খারাপ কতটা। তো এই আর কি। তো আমরা বিদায় জানাচ্ছি কুড়ে ঘরকে, এখনই রওনা দিব আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। বৃষ্টি কিন্তু কিছুক্ষণ আগে কম ছিল, এই জন্য আমরা চেক আউট করলাম মাত্র দেখে, বাট আবার শুরু হয়ে গেল বৃষ্টি। তো এখন তো কিছু আর করার নাই, এর মধ্যেই যেতে হবে। আর তার মধ্যে তো ওই যে আমাদের একটা বড় একটা হ্যাঁ চ্যালেঞ্জিং রাস্তা হচ্ছে এইটা, এই রাস্তা পাড়ি দিয়ে আমাদের যেতে হবে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, শুধু এই রাস্তা পাড়ি দিলেই হবে না, আমাদের বাইকটা এখানকার কোনো আশেপাশে পার্কিংয়ে নয়। এই রিসোর্টের যে খামার আছে এখান থেকে প্রায় দুই তিন কিলোমিটার, দুই কিলোমিটার দূরে ওই খামারে রাখা। তো এখান থেকে আমাদের মেন রোডে গিয়ে ওইখান থেকে আবার হয়তোবা কোনো ভ্যান গাড়িতে উঠে আগে খামারে যেতে হবে, তারপর নিতে হবে আমাদের বাইক। এই দেখেন কি অবস্থা বুঝতেছে যে, দাঁড়ান আমি একটু যাই, বললো একটু কাদা আরো শুরু হইব ভাই, কি একটা অবস্থা।
গ্রামে আসছেন আর একটু কাদা পাড়াবেন না তাই কি হয় বলেন?
আমি তো বলতেছি জুতোটা খুলে ফেলেন, আপনি তো জুতা খুলতেছেন না, এই যে জুতোটা খুলেন, চলেন। একদম পুরো গ্রামে যেহেতু আসছেন জুতা খুলে হাঁটবেন প্যাকের মধ্যে, এটা একটা অন্যরকম ফিলিংস। যান আপনি পারেন।